আজকের দিনটা না শুক্রবার, একটু ফুল তুলতে এসেছি, পুজো করব। এই সাদা ফুলের গাছগুলো না আমি ঠাকুরের জন্যই লাগাই, কারণ ঠাকুর সাদা ফুল খুব ভালোবাসে। এই ফুলটার যে নাম কি আমি বলতে পারবো না। অনেক মানে ছোটো ছোটো পাপড়ি হয়, অনেক কড়ি আসে, কিন্তু ফুল ধরে খুব কম। আর সেখানে একটা সাদা জবাও লাগিয়েছি আমি। যাই হোক, গাছটা ভর্তি করেই কলি এসেছে, জানি না কতটা কী হবে। তারপর একটু নীল ফুল ফোটে, নীল ফুলের গাছটা তো পাতা দেখা যাচ্ছে না, বাট ফুল কিন্তু ফোটে, একদম যে ফোটে না তা না। শীতকালেও কিন্তু এই গাছটা আমাকে প্রায় ভালোই ফুল দিয়েছে। যাই হোক, এই পাশে একটা বেলি ফুলের গাছ লাগানো আছে, বেলি না জুঁই, সেটা আমি ঠিক বলতে পারবো না, তবে যাই হোক ফুল ফোটে। চলুন ফুল তুলে এবার নিচে যাই। তারপর নিচে এসে প্রথমে মাছটাকে ধুয়ে নেব। মাছ তো আজকে খাবো না, ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দেবো। আর এখানে কুল আছে, তা আমি না একটা কুলও কিন্তু খেয়ে নিয়েছি, খুব মিষ্টি কুলগুলো। যাই হোক, চলুন এখন মাছটা ধুয়ে আগে ফ্রিজে ঢুকিয়ে নিই। আর মাছটা ঢুকিয়ে ফ্রিজে ঢুকিয়ে তারপরে চলে এলাম, একটু আদা আর একটু লঙ্কা কেটে নিলাম। গতকাল রাতে আদাটা কেটে রাখিনি, যাই হোক, তো চলুন কেটে আমার কাটা হয়েও গিয়েছে। আর এই দেখুন এখানে সব সবজিপাতি কিন্তু আমি গতকাল কেটে রেখেছি, সেটা শেয়ার করেইছিলাম আপনাদের সাথে। আর পুঁই ডাঁটা, আর এখানে কিন্তু গোবরেটা চিকেন সেদ্ধ হচ্ছে, আর ভাতও বসিয়ে দিয়েছি। কুমড়ো দিয়ে পুঁই ডাঁটা খেতে ভালো লাগে, পেঁয়াজ দিয়েও হয়, বাট ওই যে আজকে নিরামিষ। আর এই যেখানে আদা লঙ্কা কাটা হয়ে গেছে, এখানে কিন্তু নেহাকে একটু ম্যাগি সেদ্ধ করে দিলাম, কারণ ওর খিদে পেয়েছে।
হাই ফ্রেন্ডস, শুভ দুপুর। আজকে দুপুরবেলা থেকে <clears throat> ব্লগটা শুরু করছি, বাট সকালে টুকটাক যা করেছি সবই আপনার সাথে শেয়ার করে দিয়েছি। আর এখন <clears throat> স্নান করে এসেছি, আর এখন পুজো করতে যাব। জানি না কি ওষুধ আছে, আমার ওষুধের মধ্যে দুটো ট্যাবলেট আছে, রাতের বেলা খাই। অনেক রাত করে ঘুম আসে, মোটামুটি 1:30 নাগাদ। তারপর না উঠতে অনেকটা, দুদিন থেকে আমি তো একটু দেরিতেই উঠেই থাকি, বাট তার থেকেও দেরি হয়ে যায়। বাট আজকে উঠে দেখি অনেকটা বেলা হয়ে গিয়েছে, সেই কারণে আগে সব সবজিপাতি ধুয়ে একটু ছাতু সবও যেমনটা আপনাদের শেয়ার করলাম, খেয়ে দিয়ে আগে পুজোটা করতে যাচ্ছি। ফুল তুলে আনা হয়ে গিয়েছে, রান্না কিন্তু এখনও হয়নি। সেখানে একটু ভাত আর একটু সেদ্ধ ডাল দিয়ে ভাবলাম এ বেলাটা খেয়ে নিই, ও বেলা মানে খাওয়া দাওয়া করে দেন রান্না বসাবো রাতে রান্না করার জন্যে। তো বাদ দিন, চলুন ঠিক আছে। তো এটা তো গেল আমার পার্ট। এবার আপনাদের কথা শুনি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। So welcome to my channel creation of Chadni, R welcome আপনাদের আরও একটা নতুন ব্লগে। সারাদিন কী করছি না করছি সব জানতে পারবেন যদি সঙ্গে থাকেন আর পাশে থাকেন। আপাতত এখন পুজো করতে যাচ্ছি। সত্যি কাজের এনার্জিটাও একটু কম পাচ্ছি। ছোটনকে একটু আসতে বললাম, বা ছোটনেরও একটু চোখের ডক্টর দেখানোর আছে, যেটা টুইসডে সম্ভবত। তারপরে হয়তো মেবি ও আসতে পারে, ও আসলে হয়তো আমি একটু দুদিন হলেও রিল্যাক্স ফিল করবো।
যাক, তো চলুন আগে পুজোটা করে নিই, কারণ বেলা বয়ে যাচ্ছে।
আর এখন আমার পুজো হয়ে গিয়েছে। হ্যাঁ, শুক্রবার ঠাকুরের একটু অষ্টতর শতনামটা পড়ি। আর এখন এই খাবার নিয়ে দিতে যাচ্ছি পায়রাদেরকে। লাড্ডু অনেক ছিল, তাই ভাবলাম লাড্ডু ভেঙে দিই, আর চালও দিয়েছি সব দিয়ে টিয়ে। তারপর দেখলাম ওরা দিব্যি এসে খেয়ে নিল, লাড্ডুটা বেশ ভালোই খেলো। আর দেখুন এদেরকে, এরা তিনজনই বন্দনাতে গাছকে বহুত ডিস্টার্ব করে, গাছ একদম সব কিছু পাতা টাতা কলি টলি সব খেয়ে নেয়।
হাই ফ্রেন্ডস, তো পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। রান্না করার প্ল্যান তো অনেকই ছিল, যেহেতু বললাম না ওই যে হসপিটাল থেকে আসার পর কী যে ওষুধ দিয়েছে আমাকে, আমি ঘুমোচ্ছি কিন্তু 1:30 2টার আগে আমার ঘুম আসে না, কিন্তু 1:30 2টার সময় যে আমি ঘুমিয়ে যাচ্ছি পুরো মরার মতন ঘুমিয়ে যাচ্ছি। আজকে অনেস্টলি বলছি, আজকে যখন আমি ঘুম থেকে উঠেছি তখন বাজে দেখছি ঘড়িতে 11:15, আমার উঠে মাথা ঘুরে গেছে। এই কি মানে আমি তো তার আমার কাছে মানে আমার কাছে মনে হচ্ছে ভোর, আমি ভেবেছি নাকি যে হয়তো মেবি 8:30 9:30 হবে। ঘুম মোবাইলটা অন করে দিচ্ছি 11:15 বাজে, আমি ঘুম থেকে উঠেছি, মাথা ঘুরে গেছে। তারপরে ভেবেছি আজকে থেকে আর ওই ওষুধ খাবো না। তো জানি না না খেলে কোনো ক্ষতি করবে কিনা বা কি হবে না হবে, অত শত ভাবিও না। আমি আজকে থেকে আর ওষুধটা খাবো না, দুদিন খাবো, যদি দেখি যে না মেবি ঠিক আছি। ওষুধটা খাওয়ার না ঘুম থেকে উঠেও কিন্তু আমি অনেক সঙ্গে সঙ্গে যেটা ফ্রেশ লাগবে এমনটা নয়, আধা ঘন্টা এক ঘন্টা নয়, মাথা ঝিমঝিম করছে, বসে থাকতে ইচ্ছে করছে, এরকম করছে। তারপরে ফ্রেশ লাগছে, যেই মানে মাথাতে জল টল দিয়ে দিচ্ছি তারপরে ফ্রেশ লাগছে, তারপর কিন্তু আর খারাপ লাগছে না। হতে পারে ওষুধটা আমার 10 দিন দরকার পড়তে পারে, আবার যদি আমি আজকে স্কিপ করবো ওষুধটা, কারণ এটা কন্টিনিউ করা একেবারেই ঠিক না, কারোর জন্যেই ঠিক না। আজকে স্কিপ করে দেখবো যে শরীর কি বলছে, যদি দেখি যে না ঠিকঠাক তবে ওষুধ আর খাবো না, যদি দেখি যে না 10 দিন সত্যি সত্যি দরকার আছে তবে খাবো। এর আগে সুদীপ্তরা বললো 7 দিন, 7 দিনের পর উনি 15 দিন করলেন, 15 দিনের পর আমি ওষুধ খাওয়া পুরো বন্ধ করে দিলাম। বন্ধ করার পর 15 দিন কমপ্লিট করিনি, 10 দিন, হ্যাঁ আর 5 দিন খেলে 15 দিন কমপ্লিট হয়ে যেত। তো আমি স্কিপ করে দিলাম, তারপরে চলছিলাম, বেশ ঠিকঠাক ছিল। আবার কাল সেদিন থেকে ওরকম হলো, কাল মানে তার আগের দিন থেকে। যাই হোক, তো পেট্রোল গোকে খেতে দিয়ে দিয়েছি, একজনকে দই ভাত দিয়েছি, একজন চিকেন ভাত ছাড়া তো খাবেই না, তো গোগো। আর আমি না ভেজ ডাল করার জন্য গতকালকে যে শেয়ার করলাম আপনাদের সব কিছু সেই সবজি টবজি কেটে রেখে দিলাম। তো সত্যি কথা বলতে কি ভেজ ডালটা না আর করা হয়ে ওঠেনি, মানে করিনি, বেলা হয়ে গেল তো পুজো টুজো করে সব কাজ টাজ করে, সেই কারণে এখন আমি পুরো একটা সবজিটা করবো, এটা করবো। আর একটু মুগের ডাল সেদ্ধ করে আজকের দিনটা চালিয়ে নিই, আগামী দিন করে নেবো।
এটাই ভেবেছি। একটু কুমড়োও দিয়েছি, কুমড়ো কুমড়ো সবজি খেতে, পুরো একটা সবজি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। চলুন শেয়ার করে দিই আপনাদের সাথে।
এই যে পুরোটা সবজিটা বসিয়ে দিয়েছি, যদি একটু হাতে সময় হতো তাহলে সবগুলো সবজি আমি আলাদা আলাদা করে ভেজে নিতাম, সেই সবজির টেস্ট আলাদাই হয়। বাট পুঁইডাটা চলবে, নামানোর আগে একটু মিষ্টি দেবো। পুঁইডাটা সবজিতে একটু মিষ্টি মিষ্টি আমার ভালো লাগে। কুমড়ো আছে, বেগুন আছে, আলু আছে, সবজি ভেজে নিলে তার টেস্ট আলাদা হয়, এটা মানতে হবে। বাট আজকে কিছু করার নেই, তাই একসঙ্গে সব বসিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে সর্ষে, লঙ্কা, চিনি আর নুন একসঙ্গে পেস্ট বানিয়ে নিয়েছি, অল্প পোস্ত আছে এই সজনে ডাঁটাটা করার জন্য। তো চলুন সজনে ডাঁটাটা বসিয়ে দিই। আর এখানে এখন সজনে ডাঁটা বসিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে যাওয়ার পর সর্ষে পোস্ত বাটা দিয়ে নামিয়ে নেব। আর তারপর নামানোর আগে একটু কাঁচা তেল দেবো, তাহলে টেস্ট তো অনেক ভালোই লাগে। আর এখানে আমার পুরোটা সবজিটাও রেডি হয়ে গিয়েছে। আর পুরোটা সবজিটা একটু আমি ঘেটেও দিলাম, কারণ একটু ঘেটে নিলেই ভালো লাগে। পুরোটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু আমি অ্যালার্জি ভয় না, একটু কমই খাই। আর কাটার ভয়ে খুব ন্যাড়পা হয় কি না, তো আমি কাটতে পারি না। আর এখানে সজনে ডাঁটাটাও আমার প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, ব্যাস এখন একটু সর্ষে বাটাতে নামিয়ে নিব। তো চলুন সবজিগুলো আগে নামিয়ে নিই।
Friends, good evening. তো এখন গুড ইভিনিং না, এখন অনেক গুড ইভিনিং, সরি 7:30 বাজে। যাই হোক, অনেক দিন পর না, অনেক বছর পর যে জায়গাটাতে আগে প্রায় মানে একটা ওয়ান উইকে মোটামুটি আমি তিনবার যেতাম, ওয়ান উইকে তিনবার চারবার এরকম যেতাম। সেখানে আজকে মোটামুটি ধরে নিচ্ছি মানে খুব কম বেশি যদি করে 5 বছর, 5 বছর পর যাচ্ছি। কোথায় যাচ্ছি? হ্যাঁ যেতাম, বন্ধ হয়ে গেছিলো মাঝখানে ওই গৌড়ে ইন আউট খোলার পর, যেখান থেকে ম্যাক্সিমাম সময় আমি বাজার করি, আপনারা ফলো করবেন, ফলো করেন বা দেখে থাকেন, যারা আমার ব্লগ দেখেন। আর আগে যেতাম হচ্ছে ওখানে বাজার করতে। কোথায় যেতাম বাজার করতে চলুন, কিন্তু হ্যাঁ একটা ব্যাপার কি, ওখানে ক্যামেরা অ্যালাউ করতো না, ক্যামেরা অ্যালাউ এখনও আছে কিনা আমি জানি না, কনফার্ম না, বাট সামনে থেকে তো আমি অবশ্যই ভিডিও শেয়ার করতে পারবো। তো চলুন আগে বেরিয়ে পড়ি, কারণ 8টার মধ্যে বন্ধ হয়ে যাবে। একটা দরজা দিয়ে আউট আর একটা দরজা দিয়ে ইন, তো যেটা ইন সেটা ওরা ক্লোজ করে দেয়, তো সেটাই হয়ে গেল। আর আউট ডোর দিয়ে ঢোকা যায় না, তো এক্সিট ডোর দিয়ে। তো চলুন আগে যাই, তারপরে।
অনেক আনন্দ আর আশা নিয়ে বেরিয়েছিলাম, বাট আমার কপালটা হয়তো খারাপ। আমি তো পরে ভয়েস দিচ্ছি, তাই বলে দিচ্ছি, গল্পটা করেই নিচ্ছি আপনাদের সাথে। সমবায়িকায় যাচ্ছিলাম আমি, যেখানে আগে মাসে দুবার তো যেতামই, তিনবারও যেতাম, কিন্তু সেখানে দীর্ঘ 4-5 বছর পর আমি আবার যে এসেছিলাম, বাট দোকানটা আজকে বন্ধ। বুঝতে পারলাম না কেন বন্ধ। আমি রবিবার বন্ধ থাকে আমি জানি, শনিবার একটু তাড়াতাড়ি বন্ধ হয় এটাও জানি, কিন্তু আজ তো শুক্রবার ছিল, বন্ধ কেন আমি বুঝতে পারলাম না, হয়তো হোলির পর পর তাই বন্ধ রেখেছে। যাই হোক, মনটা সত্যি খুব খারাপ হয়ে গেল। আর এখন একটু সমবায়িকা পার করেও এসেছি, ওই একটা কাঁসা বোতলের দোকানে যাব একটু। যাই হোক, আর এখন কিন্তু আমি টোটো ছেড়ে দিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছি। আর এখান থেকে এই দোকানটা থেকে না এরা অনেক কমে মানে ইয়েতে জিনিস দেয়, মানে ভেতরের দোকানের থেকে অনেক কমে, কিছুই না, এখান থেকে ক্যাচার নিব সেই কারণে এসেছি। তারপরে ক্যাচা ট্যাচা নিয়ে, আর এই দাদুর ফুচকা কিন্তু খুব টেস্ট, যদিও এখন দাদুর ছেলে আছে, দাদুকে দেখলাম না, বাট এই চাট মশলা খুবই টেস্টি, ফুচকা চাট মশলা খুবই টেস্টি, সে কারণে এখান থেকে একটু পাপড়ি চাট নিয়ে নিলাম।
পেঁয়াজ ছাড়া না চাট ভালো লাগে। দাঁড়াও নেই।
এটা নিয়ে তারপর বাড়ি না গিয়ে ভাবলাম যে কাজ যখন হলো না তো একটু মার্কেট ঘুরে নিই। তারপর দেখলাম এখানে ব্লাউজ দেখাচ্ছে সেলে। নেহা আমাকে পেছন থেকে এক ধাক্কা মারলো, চলো এখান থেকে বলে নিয়ে চলে গেল, আর আমিও সরে গেলাম। নেবো তো না, জাস্ট দেখছিলাম। আর সামনে যেহেতু পয়লা বৈশাখ, মার্কেটে প্রচণ্ড ভিড়, তবুও আজকে রং খেলা যেহেতু পরপর ছিল তাই একটু ফাঁকা লাগছে, তবু ভিড়, কারণ সেল প্রত্যেকটা দোকানেই কিন্তু দিচ্ছে। আর সন্ধ্যাবেলার দিকে আসলে তো এই দোকান এখানে পাই ফেলা যায় না। যাই হোক, এখন কিন্তু যাচ্ছি আমি একটু লস্যি খেতে। আর লস্যি খেতে আমার খুব ভালো লাগে, চিনি ছাড়া টক দইতে লস্যি। যাই হোক, তো চলুন এবার লস্যিটা কিন্তু খেয়ে নিই। আর দেখছি যে সবাই বাজার করছে, আর এখানে লস্যি খেতেও চলে এসেছি। আর সবচেয়ে বড় গ্লাসটা নিয়েছি আমি, যখন লস্যি খাই সবচেয়ে বড় গ্লাসটা নিই, আর ওপর দিয়ে একটু বলে ওই সরে দইয়ের যে মালাই বলে ওটাকে, ওটা একটু বেশি করে আমাকে দিতে, ব্যাস আর কিছু না। আর চিনিও নেই নি, কিচ্ছু না, কারণ মিষ্টি লস্যি খেতে আমার খুব বিরক্ত লাগে। তো চলুন লস্যিটা খেয়ে নিই, খেয়ে বাড়ি যাই। তারপরে লস্যি টস্যি খেয়ে এখান থেকে একটা টেবিল ক্লথ তুলে নিলাম, টেবিল ক্লথ তুলে নিয়ে তারপরে এখন বাড়ি যাচ্ছি। আর একটু কাজ আছে, শুধু ভগবানের ভোগ নিতে হবে, এদিক থেকে আর নিবো না আমি, ওই আমার বাড়ির ওই দিক থেকেই নিয়ে নেবো। চলুন বাড়ি যাই।
ফ্রেন্ডস, তো যেই কাজে এসেছিলাম সেই কাজটা হয়নি, বাট এমনি ঘুরলাম ফিরলাম, টুকটাক একটু খাবার কিনলাম, ব্যাস এবার হয়ে গিয়েছে। আর এবার এখন কিন্তু বাড়িও চলে যাচ্ছি। তো চলুন বাকি কথা আবার বাড়ি গিয়ে হবে।
তারপর এই যে এখান থেকে ভগবানের ভোগ নিলাম, এই দোকানেই মিষ্টি না, মালদাতে একটা ভালো নাম আছে, তো আমি এখান থেকেই সচরাচর নিয়ে থাকি।
আহা,
তারপর এখন মকদমপুরের নতুন দোকানটা করেছে, ওখান থেকেও নিই। যাই হোক, তো আমি ভগবানের ভোগ নিয়ে নিলাম, একটু রসগোল্লা নিয়েছিলাম, আর এখান থেকে না একটু আইসক্রিম নিল পেট্রোল টেট্রোল সবার জন্যেই।
বাড়িতে ঢুকেই চলে এলাম গাছে জল দিতে, আর এখন গাছে জল দিব, দিয়ে তারপর নিচে যাব। চলুন গাছে জলটা দিয়ে দিই। আরে তো ছাদে, ছাদে আমি। হাই ফ্রেন্ডস, তো বাইরে যে গিয়েছিলাম সে তো আপনারা বুঝেই গিয়েছিলেন। আর কি কি এনেছি সেটা দেখুন। এটা হচ্ছে একটা বিস্কিটের প্যাকেট, যে বিস্কিটটার জন্য মেনলি ওই দোকানটাতে গিয়েছিলাম সেই বিস্কিটটা আমি পাইনি, যাই হোক আগামী দিন পেয়ে যাবো। এটা একটা নিমকি ভাজার প্যাকেট, এই প্যাকেট, হ্যাঁ ছোটো প্যাকেটই। আর এটা হচ্ছে একটা বিস্কুট, ওই টাইপেরই কিন্তু একটু আলাদা, এটা একটু মানে অন্যরকম, কিন্তু বললো নিমকি আছে, ওই জন্য এটা একটা বাঙালি আনা চানাচুর, এই নেহা খুব ভালোবাসে, নেহার ফেভারিট। আর আছে একটা এই ব্রেড, এটা পেয়েছিস কি ব্রেড? নেহা বললো যে ওই বার্গার দিয়ে খাবে, বাট বার্গার যেটা ইয়ে হয় আর কি ফ্রোজেন, সেটা পায়নি নেহা। নিয়েছি একটা বোতল, রেড কালার বোতলটা দেখতে ভালো লাগলো। আর এটা নিয়েছি, আর কি নিয়েছি দেখিয়ে দিচ্ছি, তো প্যাকেটটা তো ক্যাচার নিয়েছি। এই ক্যাচার দিয়েছিলাম মেলায় গিয়েছিলাম যখন কালিয়াগঞ্জে, তখনও কিন্তু ক্যাচারগুলো মাথায় দিয়েছি এমন এমন জায়গায়, এটা আমার দোষ না, নেহা কোনো সময় জায়গার জিনিস জায়গায় রাখে না, সেই কারণে ক্যাচার অনেক ক্যাচার কিনেছিলাম, বাট একটা ক্যাচারও আমি এখন আমার কাছে আর নেই, সেই কারণে এখানে কটা ক্যাচার নিয়েছি, আর কিছু নেই, ব্যাস এটুকু। ও এখানে পাপড়ি চাট আছে, এটা নেহার, আর এটা আছে পাপড়ি চাট, এটা নেহার আছে, এটা আছে ঠাকুরের ভোগ, যার জন্য মিষ্টির দোকান গিয়েছিলাম। আর আমি তো লস্যি খেয়েছি, ব্যাস এটুকু। টুকটাক মাইন্ডটা ফ্রেশ করা, আর কিচ্ছু না।